গ্রীষ্মকালীন ফুলের গাছগুলিকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে প্রুনিং ও রিপটিং করে নতুন মাটিতে বসানো হয়েছিল। তারপর আর বিশেষ কোনো খাবার দেয়া হয়নি সময়ের অভাবে। আজকে প্রথম সর্ষের খোল পচানো জল দেয়া হবে। এই সর্ষের খোল পচানো জল ব্যবহার করার আগে মোটামুটি 100 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জলে 6 থেকে 7 দিন একটি পাত্রে ভিজিয়ে রেখে পাত্রটি ছায়া জায়গায় রাখতে হবে। 6 থেকে 7 দিন পর ওই 1 লিটার জলটা 20 লিটার পরিষ্কার জলে মিশিয়ে নিতে হবে। টবের মাটিতে প্রয়োগের আগে টবের মাটিটা একটু খুশে দিতে হবে। তারপর আমরা গাছে যতটুকু জলসেচ করি ঠিক ততটুকু পরিমাণে প্রয়োগ করতে হবে। ঠিকঠাক অনুপাতে সরিষার খোল পচানো জল না দিলে উপকারের থেকে অপকারই বেশি হবে। মাসে অন্তত দুবার ফুল ফল সবজি সমস্ত গাছেই বিকেলের দিকে এই তরলটি প্রয়োগ করতে হবে। এটি হলো এক প্রকার সেরা মানে জৈব সার। নাইট্রোজেন, পটাশিয়াম সহ বিভিন্ন পুষ্টি উপাদান বিদ্যমান, যা আমাদের বাগানের গাছগুলোকে ফুল ফল আনতে সঠিক মাত্রায় বৃদ্ধিতে সাহায্য করে।